দর্শক, মরুভূমি নামটা শুনলেই মনে হয় পৃথিবীটা বুঝি এক সীমাহীন বালুর জগৎ। অনেকটা আসলে সেরকমই। আমরা জানি পৃথিবীর তিন ভাগ জল আর মাত্র এক ভাগ স্থল। এই এক ভাগ স্থলের কতখানি অংশ মরুভূমি সেটা অবশ্য আমাদের জানা নেই। আজ আমরা সেটাই জানার চেষ্টা করব সাহারা মরুভূমির বিশালতা এবং বৈচিত্রতার মাধ্যমে। প্রথমেই বলে নেই, বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি বলতে আমরা africa মহাদেশের সাহারা মরুভূমিকেই জানি। সাহারা মরুভূমি সম্পর্কে বিস্তারিত জানতেই আমার আজকের প্রচেষ্টা। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখার আগে আমার মহাকাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখুন। সাহারা শব্দের উৎপত্তি আরবি ভাষা থেকে। এর উচ্চারণ আস সাহারা আল কুবরা, যার অর্থ মহান মরুভূমি। সাহারা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি না। আয়তনের বিচারে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মরুভূমি। সাধারণত কোনো এলাকায় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ একশো মিলিমিটারের কম হলে তাকে মরুভূমি বলা হয়। সেই হিসেবে পৃথিবীর বৃহত্তম মরুভূমি দুটি যথাক্রমে উত্তর মেরু বা সুমেরু অঞ্চল অর্থাৎ আর্কটিক মহাদেশ এবং দক্ষিণ মেরু বা কুমেরু অঞ্চল অর্থাৎ অ্যান্টার্কটিকাতে অবস্থিত। সাহারা মরুভূমির মোট আয়তন বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার বা ছত্রিশ লক্ষ বর্গ মাইল। africa মহাদেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা নিয়ে বিস্তৃত সাহারা মরুভূমি পূর্ব পশ্চিমে চার হাজার আটশো কিলোমিটার বা তিন হাজার মাইল লম্বা, আর উত্তর দক্ষিণে এটি এক হাজার আটশো কিলোমিটার বা এক হাজার একশো মাইল চওড়া, যা যুক্তরাষ্ট্র বা চীনের আয়তনের সমান। ভৌগোলিকভাবে সাহারা মরুভূমির উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর দিয়ে ঘেরা। মরুভূমিটির দক্ষিণে নাইজার নদী বয়ে গেছে। সাহারা মরুভূমি বারোটি দেশ জুড়ে বিস্তৃত। দেশগুলো হল মিশর, Morocco, Libya, Mali, Mauritania, Algeria, Chad, Eritrea, Niger, Sudan, Tunisia এবং পশ্চিম সাহারা। সাহারা পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। বালির পরিমাণ এত বিপুল যে তা দিয়ে সমগ্র পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে। সাহারায় একবার বালিঝড় শুরু হলে তা টানা চার দিন পর্যন্ত চলতে পারে। দর্শক জেনে অবাক হবেন, দিগন্ত বিস্তৃত বালি আর লু হাওয়ার কারণে সৃষ্ট বালিয়াড়িগুলোর উচ্চতা প্রায় দুশো মিটার বা ছয়শো পঞ্চাশ ফুট, অর্থাৎ এগুলো প্রায় পঁয়ষট্টি তলা ভবনের উচ্চতার সমান। এই বালিয়াড়িগুলোর অবস্থান কিন্তু নির্দিষ্ট নয়, প্রচণ্ড ধূলিঝড়ের বাতাসে তাদের অবস্থান পরিবর্তিত হয়। এগুলো বছরে প্রায় পঞ্চাশ ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়। তাই এই মরুভূমিকে ভৌগোলিকভাবে জীবন্ত বলা যেতে পারে।
বিস্ময়কর ব্যাপার হলো, গবেষণায় জানা গেছে সাহারা মরুভূমির বালি বাতাসে ভেসে আটলান্টিক মহাসাগরও পাড়ি দেয় নিয়মিত। সুদূর দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনাঞ্চলের গাছপালার জন্য সার হিসেবে কাজ করে এই মরুভূমির বালি। সাহারা মরুভূমিকে পুরোপুরি বালুময় মনে হলেও বাস্তবতা কিন্তু তা নয়। ভূতাত্ত্বিকদের গবেষণা অনুযায়ী সাহারা মরুভূমি শতকরা মাত্র তিরিশ ভাগ বালি দিয়ে গঠিত, বাকি সত্তর ভাগই পাথুরে। মরুভূমিটির পূর্ব এবং পশ্চিম প্রান্তে উপকূলীয় এলাকাগুলো রীতিমতো পাহাড়ি। সাহারা মরুভূমির বায়ুমণ্ডলের তাপমাত্রা আর ভূপৃষ্ঠের তাপমাত্রার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। সাহারার গড় সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করে, তবে সাধারণত সর্বোচ্চ তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তবে লিবিয়ার অন্তর্গত সাহারা মরুভূমির আল আজিজিয়ায় এখনও পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এটা কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা। আর এই মরুভূমির বিভিন্ন এলাকায় ভূপৃষ্ঠের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আশি ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে। এখনও পর্যন্ত ধারণকৃত ভূপৃষ্ঠের সর্বোচ্চ তাপমাত্রা তিরাশি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার তীব্রতার কারণে সাহারা মরুভূমিকে বসবাসের অযোগ্য মনে হতে পারে। এটা মানুষের ক্ষেত্রে সত্যি হলেও বিভিন্ন প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ এই প্রচণ্ড উত্তাপের মাঝেই জীবন ধারণ করছে। তার মধ্যে সবচেয়ে সুপরিচিত হল উট, যাকে আমরা মরুভূমির জাহাজ বলে থাকি। এছাড়া অন্যান্য উল্লেখযোগ্য প্রাণীর মধ্যে শেয়াল এবং বিভিন্ন প্রজাতির গিরগিটি ও হরিণের বসবাস রয়েছে। সাহারান চিতা নামে এক ধরনের চিতাও এই মরুভূমিতে বসবাস করে। মোট সত্তর প্রজাতির স্তন্যপায়ী, নব্বই প্রজাতির পাখি, একশো প্রজাতির সরীসৃপ আর কিছু আর্থ্রোপোডা পর্বের প্রাণীর বসবাস রয়েছে এখানে। আর সাহারা মরুভূমির উদ্ভিদ জগতও কম বিচিত্র নয়। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এখানে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস সহ প্রায় তিন হাজার প্রজাতির উদ্ভিদ দিব্যি বহাল তবিয়তে জীবন ধারণ করে যাচ্ছে। এই সাহারা মরুভূমিতে অবশ্য দীর্ঘকাল ধরে মানুষেরও বসবাস রয়েছে। এদের মধ্যে আদিবাসী কিছু গোত্রের সদস্যরা কয়েক হাজার বছর ধরে বংশ পরম্পরায় যাযাবরের জীবন যাপন করে আসছে। বিভিন্ন জাতের সম্প্রদায় যেমন তুপু নুবিয়ান, হাউজা, পেজা এবং কাগুরির মতো বেশ কিছু আদিবাসী গোত্রের মানুষের বাস রয়েছে এই সাহারা মরুভূমির বুকে। অধিকাংশই বেদুইন। তারা ছাগল, ভেড়া ও উট পালন করে এবং পানির সন্ধানে ঘুরে বেড়ায়। খেজুর, গম, যব ইত্যাদি চাষ করে তারা জীবিকা নির্বাহ করে। এখানে আর্টিজীয় কূপের সাহায্যে জলসেচ করে কৃষিকাজ করা হয়। সাহারা মরুভূমির বিভিন্ন স্থানে প্রায় নব্বইটি মরুদ্যান রয়েছে। বেদুইনদের কাছে সুপরিচিত এই মরুদ্যানের ঝর্ণা বা পানির কূপকে কেন্দ্র করে ছোট ছোট তৃণভূমি দেখা যায় সাহারার বিভিন্ন এলাকায়।
দর্শক, চলুন সাহারা মরুভূমি সম্পর্কে এবার কিছু প্রাগৈতিহাসিক যুগের বৈজ্ঞানিক তথ্য জেনে নেই। কয়েক কোটি বছর আগে africa ও ইউরোপের মাঝে, অর্থাৎ এই মরুভূমির জায়গায় একটি সাগর ছিল যার নাম টেথিস সাগর। আশ্চর্য ব্যাপার হলো, কালের বিবর্তনে সেই সাগর মরুভূমিতে পরিণত হয়ে যায়। সমগ্র africa মহাদেশ পৃথিবীর একটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত। চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতিশীলতার ফলে তা উত্তরের দিকে সরে এসে africa ও ইউরোপকে একসাথে মিলিয়ে দেয়। ফলে africa র উত্তর অংশ সংকুচিত হয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যায়। এরপর ধীরে ধীরে জল বিচ্ছিন্ন হয়ে এই এলাকা মরুভূমিতে পরিণত হয়। বর্তমান পৃথিবীর মাঝ বরাবর একটি বিশাল অংশ মরুভূমি। china র গোবি মরুভূমি থেকে আমেরিকার চিহুয়াহুয়ান মরুভূমি পর্যন্ত বিস্তৃত এই অংশকে বলা হয় desert বেল্ট। আর এই desert বেল্টেই অবস্থিত সাহারা মরুভূমি। এটি আয়তনে সমগ্র ভারতবর্ষের প্রায় তিন গুণ বড়। মিশরের রাজধানী কায়রো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সাহারা মরুভূমির একটি অংশের নাম ওয়াদি-আল-হিতান। আরবি ভাষায় ওয়াদি-আল-হিতান অর্থ তিমির উপত্যকা। এই নামকরণ করার কারণ প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত হওয়া ডোরাডান প্রজাতির তিমির জীবাশ্ম পাওয়া গেছে এখানে। সাহারা মরুভূমি যে অতীতে সমুদ্র ছিল তার সবচেয়ে বড় প্রমাণ এই ওয়াদি-আল-হিতান। এছাড়া সাহারা মরুভূমির বিভিন্ন এলাকায় বিপুল সংখ্যক প্রাগৈতিহাসিক প্রাণীর fossil ও খুঁজে পাওয়া গেছে। এর মধ্যে dynosur এর fossil এর সংখ্যাও কম নয়। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম এখানেই পাওয়া গেছে। এছাড়া বিজ্ঞানীরা কিছু কিছু অঞ্চলে পাহাড়ের গুহায় আদিম মানুষের বসবাসের চিহ্ন, গুহাচিত্র ও পাথরের যন্ত্রপাতি খুঁজে পেয়েছেন। আরেকটি বিষয়, সাহারা মরুভূমিকে দেখলে মনে হবে যেন প্রকৃতিতে সবুজ রং বলে কিছু নেই। কিন্তু সমুদ্র থেকে মরুভূমিতে পরিণত হওয়ার পরও বহুবার সাহারা মরুভূমি সজীব হয়ে উঠেছিল। প্রতি বিশ হাজার বছর পর পর সাহারা মরুভূমি জলাভূমি ও তৃণভূমিতে পরিণত হয়। এর কারণ হল পৃথিবী তার নিজ অক্ষপথে প্রতি বিশ হাজার বছর পর পর সামান্য উত্তর দিকে কাত হয়ে যায়। এর ফলে পৃথিবীর মৌসুমি বায়ুর গতিপথ পরিবর্তিত হয়। আর ঠিক সেই সময়ই সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে এই অঞ্চল সবুজে পরিণত হয়। সর্বশেষ পাঁচ থেকে সাত হাজার বছর আগে সাহারা অঞ্চলে মানুষ ও পশু পাখির বসবাস ছিল। ধারণা করা হয় এখন থেকে পনেরো হাজার বছর পর, অর্থাৎ সতেরো হাজার সাল নাগাদ আবারও এই মরুভূমিটি তৃণভূমিতে পরিণত হবে। দর্শক, সাহারা মরুভূমির ব্যাপকতা ও বৈচিত্র্যতা একটি পর্বে পুরোপুরি তুলে ধরা বেশ কঠিন। তবুও যতটুকু পেরেছি আপনাদের জানানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই আমার মহাকাল চ্যানেলটিতে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।